আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? আমার মনের উঠানে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। আমার মনের উঠানে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। মনের বনে জায়গা কিনে দূরে দূরে থাকো কেনে? মনের বনে জায়গা কিনে দূরে দূরে থাকো কেনে? দখল নিয়ে বসে পড়ো মনের বাগানে। আমার মনের উঠানে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। আমার মনের উঠানে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। মনের বনে জায়গা কিনে দূরে দূরে থাকো কেনে? মনের বনে জায়গা কিনে দূরে দূরে থাকো কেনে? দখল নিয়ে বসে বড় তোমার আসনে। আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। আশায় আশায় প্রহর গুনে চাঁদ উঠেছে মন গগনে। আশায় আশায় প্রহর গুনে চাঁদ উঠেছে মন গগনে। সেই চাঁদেরই হাসি তুমি আমার জীবনে। আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। স্বপ্ন খেয়া ভাসে জলে, ঢেউয়ের তালে খেয়া দোলে। স্বপ্ন খেয়া ভাসে জলে, ঢেউয়ের তালে খেয়া দোলে। সুখের দোলা লাগছে আমার অশান্ত মনে। আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। আমার মনের উঠোনে তুমি দাঁড়িয়ে কেনে? মনের ঘরে এসে বসো তোমার আসনে। পাগলি কেনে তুই লাগলি।
আব্বু